মাল্টিপল সমস্যা নিয়ে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা 2024 বছরটা কিন্তু শুরু করেছিলেন, যেখানে আপনাদের প্রধানতম সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের সমস্যা প্রকটভাবে ছিল 2024 যখন আপনারা শুরু করছিলেন। তার সঙ্গে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এবং তার সঙ্গে কর্মকেন্দ্রিক সমস্যাটা কিন্তু আরো বেশি মাত্রায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ছিল এবং সেগুলোকে সঙ্গে নিয়েই মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু 2024-এর যে পথ চলা সেটাকে কিন্তু আমরা শুরু করেছিলেন। বছর যত এগোলো তত আমরা কিন্তু দেখতে পেলাম শরীর স্বাস্থ্যের জায়গার কিছুটা কিন্তু রিকভারি দিলেও আপনাদের অর্থনৈতিক এবং কর্মকেন্দ্রিক যে সমস্যা, সেই সমস্যার জায়গা কিন্তু খুব একটা যে নিরাময় সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের হয়ে ওঠেনি। তার প্রধানতম যে প্রধান দুটো সমস্যার জায়গা ছিল সেটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে কিন্তু বসে থাকা মানে কেতুর যে কম্বিনেশন সেটা হচ্ছে ফোর্থ হাউসে এবং তার সঙ্গে রাহুর যে কম্বিনেশন সেটা কিন্তু 10th হাউসে। এই 10th এবং ফোর্থ হাউসে রাহু কেতুর কম্বিনেশন মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো থেকে কিন্তু খুব একটা নিরাময় 2024 বছরে কিন্তু করতে দেয়নি এবং বলা যেতে পারে কোথাও না কোথাও তারা কিন্তু সেই সমস্যাগুলোকে নিয়ে কিন্তু আটকে পড়ে আছেন। আর তার সঙ্গে কিন্তু যে সমস্যাটা সব থেকে বড় আকারে রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে সম্পর্ক এবং রিলেশন জনিত সমস্যাটা মিথুন রাশির জাতক জাতিকাদের খুব একটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস কিন্তু ফেলতে দিচ্ছে না। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বছরের 265টা দিন আমরা কিন্তু পার করে ফেলেছি, আমাদের হাতে কিন্তু আছে আর মাত্র 100টা দিন। এই 100টা দিনে কিন্তু এই 2024-এর এই 100টা দিনে মিথুন রাশির জাতক জাতিকারা কতটা কিন্তু রিলিফ পেতে পারেন, কতটা হাসি মুখে বছরটা আপনারা শেষ করতে পারেন সেটাই এই ভিডিওতে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তবে হাসি মুখে শেষ করার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে, কারণ বড় প্ল্যানেট পজিশন কিন্তু অলমোস্ট সেম থাকছে, কিন্তু সব থেকে ঐতিহাসিক যে পরিবর্তনটা আপনাদের জন্য ঘটতে চলেছে সেটা হচ্ছে শনিদেবের যে পরিবর্তন, মানে 9th হাউসের লর্ড 9th হাউসে সক্ষেত্রস্থ অবস্থায় মার্গী গতিতে ফেরা, যেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2024-এর শেষ 100 দিনে কিছুটা হলেও কিন্তু মুখে হাসি সেটা কিন্তু ফুটে উঠতে পারে। এবং দ্বিতীয় যে প্ল্যানেট পজিশনটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কম্পারেটিভলি অনেকটা বেটার থাকবে সেটা হচ্ছে দ্বাদশ ভাবে বসে থাকা কিন্তু দেবগুরু বৃহস্পতি। তবে যাকে নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে মঙ্গল, কারণ মঙ্গল কিন্তু রাশির ওপর এবং তারপর রাশির দ্বিতীয় গিয়ে কিন্তু রেট্রোগ্রেডেড হবে এবং তারপরে আবার রাশিতে কিন্তু প্রবেশ করবে। তো এই যে মঙ্গলের একটা সঞ্চার, এটা নিয়ে মিথুন রাশি জাতক জাতিকাকে কিন্তু একটু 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 সচেতন থাকতে হবে। তার সঙ্গে আরো কিছু সমস্যার জায়গা থাকবে সেটা নিয়ে আলোচনা করব। আর একটা যেটা বেটার জায়গা থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে তৃতীয় পতির যে সঞ্চারটা সেটা কিন্তু থাকছে আপনাদের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপর দিয়ে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং থাকছে মিথুন রাশির জন্য, কারণ 2024-এ মুখে হাসি ফোটাতে এই সঞ্চারটাও মিথুন রাশির মানুষকে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। পয়েন্টগুলো মনে রাখবেন, ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন আলোচনাটা আমরা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কিন্তু আমরা শুরু করবো মিথুন রাশির জাতক জাতিকাকে শেষ 100 দিনে অর্থনৈতিক পরিস্থিতির যে জায়গাটা নিয়ে। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে যেটা সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক সেটা হচ্ছে, দাদা সেভিংস পার্টে কিন্তু ডেভেলপ করতে পারছি না, যা টাকা রোজগার করছি হয়তো কিছু টাকা রোজগার আমাদের হচ্ছে, কিন্তু সেই টাকাটাকে কোনোভাবেই আমরা কিন্তু সেভিংসের দিকে কনভার্ট করতে পারছি না, হাতে একদমই কিন্তু টাকা মিথুন রাশির জাতক জাতিকারা রাখতে পারছেন না। তাদের জন্য কিন্তু সব থেকে বড় যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে দেখুন, হাতে টাকা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো শেষ 100 দিনেও বিরাট কিছু জমাতে পারবেন না, কারণ এই মুহূর্তে মিথুন রাশির কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বার্ডেন কিছু রয়েছে। যেমন আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার কিছু বার্ডেন রয়েছে, আপনার সাংসারিক ক্ষেত্রে আপনার কিছু বার্ডেন রয়েছে, আপনার কর্মের জায়গায় আপনার কিছু বার্ডেন রয়েছে, আপনার বিজনেসের জায়গায় আপনার কিছু বার্ডেন রয়েছে। তো আপনার সব থেকে বড় কথা মিথুন রাশির জাতক জাতিকাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যা, সেইটা কিন্তু সব থেকে বেশি মাত্রায় রয়েছে। তো এই মুহূর্তে যে আয় ইনকামটা আপনাদের হবে সেটা আপনি দেখবেন আপনি কিন্তু কাজে লাগাতে পারছেন আলটিমেটলি টাকাটা, যেটা হয়তো আপনি বছরের যখন এপ্রিল মাস চলছে, মে মাস চলছে, তখন আপনি টাকাগুলোকে কাজে লাগাতে পারছিলেন না, কোনো না কোনো খাতে বাজে খরচা হচ্ছিল টাকাগুলো, ভুল খাতে টাকাগুলো খরচা হয়ে যাচ্ছিল, সেই জায়গাটায় কিন্তু অনেকটা বাদ মিথুন রাশির জাতক জাতিকারা শেষ 100 দিনে কিন্তু দিতে পারবেন এবং আলটিমেটলি দেখবেন টাকাটাকে কিন্তু আপনি কোনো না কোনো ভাবে কাজে লাগাতে পারছেন। যেমন আপনার যদি কোনো ঋণ থাকে সেই ঋণকে কিন্তু আপনি এই মুহূর্তে মিটিয়ে উঠতে পারবেন। আপনি দেখবেন এই মুহূর্তে যদি আপনার কোনো বার্ডেন থেকে থাকে সেই বার্ডেনের একটা সঠিক সমস্যার সমাধান আপনি কিন্তু এই মুহূর্তে করতে পারবেন। তো ওভারঅল ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে আপনাদের টাকার কিন্তু প্রপারলি একটা চ্যানেলাইজ 100 দিন সময়ের মধ্যে করতে পারছেন। আর সব থেকে বেটার যেটা হবে না এই 100 দিন সময়ের মধ্যে, দেখুন এই মুহূর্তে মঙ্গল লগ্নের ওপর, তারপর সে দ্বিতীয় ভাবের ওপর থাকবে, তার মানে কোথাও গিয়ে কিন্তু এই মঙ্গল মিথুন রাশির জাতক জাতিকাকে শেষ 100 দিনে কিছু ক্ষেত্রে কিন্তু প্রপার্টির দিকে কিছু ইনভেস্টমেন্ট বা প্রপার্টি কিন্তু এই মুহূর্তে কিছু হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা জায়গা, সেটা কিন্তু ভীষণ মাত্রায় থাকতে চলেছে এবং এটা কিন্তু আমি বলতে পারি মোটের ওপর ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বড় ধরনের লসেসের সম্মুখীন হয়েছিলেন মিথুন রাশির জাতক জাতিকারা, অনেকের ক্ষেত্রেই দেখা যেতে পারে যে চাষাবাদ করতে গিয়ে একটা লস কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, বা আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে কোনো মালকে স্টক করে আপনি পরে বিক্রি করবেন ভেবেছিলেন, কিন্তু সেখানে আপনার কিন্তু একটা লস হয়েছে, বা আপনি ভেবেছিলেন কোনো একটা জায়গায় ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু সেখান থেকে বেশ কিছু প্রফিট করবেন, সেই জায়গায় কিন্তু একটা লসেস মিথুন রাশির হয়েছে, বা অন্যের প্ররোচনায় কিন্তু একটা লসেস মিথুন রাশির জাতক জাতিকাদের হয়েছে, যেখানে আপনাকে হয়তো ইনসিস্ট করা হয়েছিল যে অমুক জায়গায় ইনভেস্ট করুন প্রচুর টাকা লাভ পাবেন, এই রকম জায়গায় ইনভেস্ট করতে গিয়েও মিথুন রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্রে বড় একটা লসেসের সম্মুখীন কিন্তু অবশ্যই অবশ্যই হয়েছিলেন। আর এই সকল জায়গাগুলো থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা আলটিমেটলি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, কারণ দ্বাদশে বৃহস্পতি এখন রয়েছে, এবার তিনি কিন্তু বক্রগতিতে যাবেন, মাথায় রাখবেন। সবসময় অ্যাস্ট্রোলজিতে একটা কথা হয় যে পাপগ্রহ যখন কোনো রেট্রোগ্রেড মোশনে যায় তখন তার নেগেটিভ এনার্জিকে সে কিন্তু ইনক্রিজ করে দেয়, আর পজিটিভ প্ল্যানেট যখন কিন্তু রেট্রোগ্রেড মোশনে যায় তখন তার পজিটিভ এনার্জি ইনক্রিজ করে। তাহলে জ্যোতিষের সেই রুলকে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাকে আমি অ্যাটলিস্ট বলতে পারি দ্বাদশে বসে থাকা বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যাওয়ার সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের লসেসের সম্মুখীন হয়েছিলেন, বড় ধরনের কিছু লস যাদের হয়েছিল, ফাইন্যান্সিয়াল গেইন যারা করতে পারেননি, তারা কিন্তু অত্যন্ত লাভবান এই সময় কিন্তু ভীষণ রকম হতে পারেন। এবং তৃতীয়ত মিথুন রাশির জাতক জাতিকারা সারা বছরই বিভিন্ন ক্ষেত্রে প্রপার্টি বিক্রি করতে গিয়ে কিন্তু বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হয়েছিলেন। বাধাপ্রাপ্ত হয়েছিলেন বলাটা ভুল, কিন্তু আপনার এক্সপেক্টেড দামটা আপনি পাননি। আপনি হয়তো দাম রেখেছিলেন 20 লাখ টাকা, আপনার কাছে ক্লায়েন্ট আসছে 7 লাখ টাকা 8 লাখ টাকা আপনার প্রপার্টিটার জন্য। এই যে একটা আপনার গ্যাপ তৈরি হয়েছে আপনার স্যাটিসফ্যাকশন এবং আপনার ক্লায়েন্টের মধ্যে এই যে গ্যাপটা, এখানে কিন্তু গ্যাপটা পূরণ হয়ে আলটিমেটলি একটা প্রপার্টি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিক্রি করতে চাইছিলেন তাদের কিন্তু বিক্রি হওয়ার একটা সম্ভাবনা এবং সেখান থেকে বেশ কিছু অর্থ মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু হাতে আসতে পারে। আর আপনাদের কর্মক্ষেত্রে যদি কোনো টাকা আটকে থাকে, বিশেষত যারা রিটায়ার করেছেন তাদের অনেক টাকা হয়তো আটকে আছে, সেই টাকা আপনি আনতে পারছেন না, বারবার কিন্তু আপনাকে যেতে হচ্ছে, সেই সকল জায়গার কিন্তু একটা রিলিফমেন্ট মিথুন রাশির জাতক জাতিকারা আলটিমেটলি করে উঠতে পারবেন কিন্তু শেষ 100 দিনে। কোনো ক্ষেত্রে যদি কোনো প্রপার্টি ডিভাইডেশন থাকে বা প্রপার্টি যদি এখন কোনো ক্ষেত্রে ভাগ বাটোয়ারা কিছু থাকে, সেটা কিন্তু আলটিমেটলি ফাইনালাইজ হয়ে সেখান থেকে কিন্তু কিছু আর্থিক উন্নতি আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবং সব থেকে যেটা স্বস্তির জায়গা সেটা হচ্ছে টাকাটা প্রপারলি চ্যানেলাইজ মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু করে উঠতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না বছরের কিন্তু শেষ 100 দিনে। এবার কোন জায়গাটা নিয়ে আলোচনা করবো? এবার করবো বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস করতে গিয়ে কিন্তু আজকে সর্বশান্ত হয়ে যাওয়ার মতন পরিস্থিতি, বাড়িতেও এমনকি বলতে পারছেন না যে আপনার কতটা পরিমাণে লস হয়েছে, কারণ বাড়িতে বললেও বাড়ির লোক কিন্তু দুশ্চিন্তায় হয়তো তাদের মানে শরীর খারাপ করে যাবে এমন একটা সিচুয়েশন হয়ে রয়েছে। তো বিজনেস ক্ষেত্রের জায়গায় শেষ 100 দিন আমি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন মঙ্গল কিন্তু এই বিজনেসের জায়গায় আপনাকে ভীষণ মাত্রায় হেল্প করবে এবং তার সঙ্গে যে প্ল্যানেটটা হেল্প করবে সেটা হচ্ছে আপনার তৃতীয় পতি। তৃতীয় পতি বৃহস্পতি কিন্তু অবস্থান করবে আপনার মোটামুটি পঞ্চম এবং তার সঙ্গে ষষ্ঠ সপ্তম ভাবের ওপর দিয়ে তার কিন্তু পাস আউট থাকছে। শনিদেব ঐতিহাসিক পরিবর্তন এই কারণেই বলছি, শনিদেব কিন্তু এবার মার্গী গতিতে ফিরতে চলেছেন। মার্গী গতিতে ফেরা শনিদেব আপনাকে কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য ভীষণ মাত্রায় সাহায্য করবে। কারণ মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো বিজনেস ক্ষেত্রে নতুন কোনো বড় কাজ পেলে বিজনেস থেকে আপনি কিন্তু উতরে যেতে পারেন। বিজনেস একটা বড় কাজ হলে আপনার যা লোন আছে বা আপনার যা ঋণ আছে সেটাকে আপনি শোধ করে ফেলতে পারবেন, বা আপনার যা বিজনেসের লসেস আছে আপনি কিন্তু রিকভারি করে ফেলতে পারবেন। বা এমনও হতে পারে একটা যদি বড় লোন আপনার পেয়ে যান তাহলে কিন্তু আপনি বিজনেসে অনায়াসে সেই জায়গাটাকে রিকভারি করে দিতে পারবেন। তো তাদের জন্য বিশেষত বলবো শনিদেবের এই পরিবর্তন আপনাকে কিন্তু সঠিক পথ দেখাতে পারে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার রিকভারির জন্য। যারা কিন্তু বড় ধরনের লসেসের মধ্যে পড়েছিলেন শেষ 100 দিন সময় দেখবেন কোনো একটা টাকা পয়সা সংস্থান হয়ে আপনার কিন্তু বিজনেসে আপনি নতুন করে কিন্তু রিকভারি করতে পারছেন, নতুন করে কিন্তু স্ট্যান্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং যাদের কিন্তু বিজনেস আজকে প্রায় বন্ধের মুখে, অনেক ক্ষেত্রে দেখেছি আমরা ট্রান্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে দেখেছি তাদের বিজনেস আজকে প্রায় বন্ধের মুখে। আমরা কিন্তু দেখেছি যারা কিন্তু বিশেষত কোনো ল্যান্ড প্রপার্টি বা প্রমোটিং সেক্টরের বিজনেস করছেন তাদের বিজনেসের জায়গা কিন্তু আজকে ভয়ঙ্কর সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। যারা কিন্তু কোনো গার্মেন্টস রিলেটেড স্টক বিজনেস করতে গেছিলেন, যারা কিন্তু কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করতে গেছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু আজকে প্রায় বন্ধের মুখে সিচুয়েশন। তাদের প্রত্যেকের জন্য বলবো মিথুন রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন আর শেষ 100 দিনে সেই সকল জায়গা থেকে কিন্তু একটা বেটার রিকভারি আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং ওভারঅল বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা নতুন পথ বা বলা যেতে পারে একটা নতুন ইমপ্লিমেন্টেশনের পথ মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গায় কিন্তু আমি সতর্ক মিথুন রাশির জাতক জাতিকাকে করবো, যারা কিন্তু নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে ইনভলভমেন্ট নিতে চাইছেন বা নতুন পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ইনভলভমেন্ট নিতে চাইছেন, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন এবং সেই জায়গা সম্বন্ধে বা সেই বিজনেস সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে বা বিবেচনা করে বা বলা যেতে পারে বড় কোনো মানুষের কিন্তু সঙ্গে আলোচনা করে তারপর কিন্তু এই ব্যাপারে ডিসিশন নেবেন। তা না হলে কিন্তু বেশ কিছু ভুল হয়ে 2025 বছর কিন্তু শুরু করতে গিয়ে আপনাকে কিন্তু আবার একটা নতুন সমস্যা নিয়ে শুরু করতে হতে পারে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব, কোন জায়গা নিয়ে আলোচনা করব, বিশেষত মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপ নিয়ে আলোচনা করব, যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু খুব খারাপ সিচুয়েশন। কারণ অনেক মিথুন রাশির সম্পর্ক বলে আর কিন্তু কিছু নেই, অনেকে একা অবস্থান করছেন বা অনেকে অবস্থান করছেন তো ঠিক কথাই, কিন্তু আপনার মানে পারিবারিক মানুষের সঙ্গে হয়তো কোনো সম্পর্ক নেই, হয়তো ভাই বোনের সঙ্গে সম্পর্ক নেই, আপনার দাদার সঙ্গে সম্পর্ক নেই, আপনার কাকা জ্যাঠাদের সঙ্গে সম্পর্ক নেই, পিসিদের সঙ্গে সম্পর্ক নেই, এমনকি অনেকের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু বড় ঘটে গেছে। দেখুন, কেতু এই মুহূর্তে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে এবং 100 দিনও সে কিন্তু অবস্থান করবে। অতএব এখান থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা খুব একটা রিলিফ সেটা কিন্তু পাবেন না। তবে দ্বাদশ ভাবে বৃহস্পতির অবস্থান এবং তার সঙ্গে শনিদেবের কিন্তু মার্গী গতিতে ফেরা এবং রবির যে সঞ্চারটা সেটা কিন্তু প্রথমে কিন্তু থাকছে আপনার ফিফথ হাউসের ওপর দিয়ে, তারপর সিক্সথ হাউসের ওপর চলে যাবে। ফিফথ হাউসের ওপর বসে থাকা রবির কারণে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনি দেখবেন অক্টোবর এবং নভেম্বর মাস নাগাদ কিন্তু আপনার যে সম্পর্ক বা আপনার রিলেশন পারিবারিক ক্ষেত্রে অন্যান্য মানুষের সঙ্গে সম্পর্কের জায়গা, সেখানে কিন্তু একটা রিলিফ মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন এবং যতটা কমিউনিকেশন গ্যাপ হয়তো ঘটেছিল সেখান থেকে হয়তো দু একটা ফোন, দু একটা মেসেজ কিন্তু আপনাদের মধ্যে হয়তো আদান প্রদান হতে পারে এবং সেখান থেকে কিন্তু আবার একটা নতুন করে পথ চলা আপনাদের কিন্তু পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা পসিবিলিটিস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে, যেখানে হয়তো আপনার পরিবারের আপনার ভাই বোন, পরিবারে আপনার কিন্তু বাবা মায়ের সঙ্গে কমিউনিকেশন গ্যাপটা কিন্তু বেশ কিছুটা মেটার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। সব থেকে বড় কথা যেটা খুব ভালো হতে চলেছে সেটা হচ্ছে স্পাউসের সঙ্গে রিলেশনশিপ। বিশেষত মিথুন রাশির জাতক জাতিকাদের যেটা 2024-এ আমরা দেখেছিলাম সেটা হচ্ছে থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্সের কারণে কিন্তু আপনাদের পারিবারিক বা আপনাদের ক্ষেত্রে স্পাউসের সঙ্গে রিলেশনশিপে মিসআন্ডারস্ট্যান্ডিং একটা কিন্তু তৈরি হয়েছিল। হয়তো আপনার বন্ধু হতে পারে বা হতে পারে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে বিভিন্ন কারণে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে আপনার স্পাউসের সঙ্গে। সেই জায়গায় কিন্তু একটা বেটার ফল মিথুন রাশির জাতক জাতিকারা বছরের শেষে গিয়ে কিন্তু পেতে চলেছেন এবং সেখানে গিয়ে আপনি দেখবেন আপনার কিন্তু এই সম্পর্ক বা এই স্পাউসের সঙ্গে রিলেশনশিপের একটা কিন্তু কমিউনিকেশন গ্যাপ এই মুহূর্তে কিন্তু মিটবে এবং তার সঙ্গে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং আপনি আসতে পারবেন, একটা মীমাংসা সূত্র আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। 2024 যখন শুরু করেছিলেন মনে আছে অনেক মিথুন রাশির জাতক জাতিকারা পারিবারিক ক্ষেত্রে বা আপনার বিশেষত কিন্তু স্পাউসের সঙ্গে লিটিগেশন বা কোর্ট আদালত জনিত সমস্যা নিয়ে আপনি কিন্তু বছরটাকে শুরু করেছিলেন, সেখানে কিন্তু একটা প্রলেপ পড়তে চলেছে, কারণ সেই জায়গার একটা মীমাংসা মিথুন রাশির জাতক জাতিকারা বছরের শেষ 100 দিনে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। সব থেকে যেটা সুখের খবর সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের বছরের শেষ 100 দিনে কিন্তু নতুন বিবাহ, বিবাহের ক্ষেত্রে নতুন কোনো কানেকশন সেটা কিন্তু তৈরি হবে এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বছরের শেষ 100 দিন সময় আমি অন্তত বলবো সত্যকে অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে লাভ রিলেশনশিপে আপনি যদি মিথ্যেকে অবলম্বন করতে যান সেক্ষেত্রে যেটা হতে পারে আপনার কিন্তু লাভ পার্টনারের কাছে আলটিমেটলি সেই সত্যটা কিন্তু কোনো না কোনো সময় চলে আসবে, আর যেটা নিয়ে পরবর্তীকালে কিন্তু একটা অসুবিধার জায়গা আপনার তৈরি হতে পারে। অতএব সত্যকে অবলম্বন করবেন, কোনো রকম সমস্যা আপনার লাভ রিলেশনশিপে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হবে তো নাই, বরং নতুন কোনো রিলেশনশিপ এখন কিন্তু বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, হ্যাঁ বলছি যে কর্মের জায়গা, চাকরির জায়গা। দেখুন সারা বছর মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর ইন্টারভিউ দিয়েছেন, প্রচুর কিছু করে ফেলেছিলেন, হয়তো কেউ কেউ চাকরি পেয়েছেন কিন্তু স্যাটিসফ্যাকশন আসছে না। আর অনেক মানুষের ক্ষেত্রে যেটা হয়েছে, মানে বেশিরভাগ সিংহভাগ মানুষের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হয়েছে নতুন চাকরি প্রাপ্তি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা করতে পারছেন না, কোনো না কোনোভাবে সেই চাকরিতে কিন্তু বাধা আসছে। আজকে যাদের ইন্টারভিউ ফাইনাল হয়ে আছে তারাও কিন্তু দেখুন অফার লেটার পাননি, বা তারাও কিন্তু এখন নতুন চাকরির জন্য কোনো রকম কোনো লেটার তাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি, কিন্তু চাকরিটা ফাইনাল আপনার হয়ে আছে। এই রকম একটা পরিস্থিতি কর্মের জায়গায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। আর কারেন্ট অর্গানাইজেশনের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ কোনো না কোনোভাবে অথরিটির সঙ্গে একটা মতবিরোধ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের চলছে এবং বলা যেতে পারে সংসারের মুখের দিকে তাকিয়ে অনেকে কিন্তু চাকরিটা ছাড়তে পারছেন না মিথুন রাশির জাতক জাতিকারা, এবং প্রত্যেক মুহূর্তেই মনে হচ্ছে চাকরিটা ছেড়ে দিতে পারলেই কিন্তু জীবনে শান্তিটা আমার ফিরে আসে। তাদের জন্য বিশেষত বলবো, দেখুন শেষ 100 দিন সময় মঙ্গল ঠিকই আপনার লগ্ন এবং দ্বিতীয় ভাবের ওপর রেট্রোগ্রেড অবস্থায় অবস্থান করবে, তা সত্ত্বেও কিন্তু শনিদেব যেহেতু একটা বড় প্ল্যানেট মার্গী গতিতে চলে আসছে 9th হাউসের উপরে, আটকে থাকা যে কাজগুলো কিন্তু মিথুন রাশির হয়ে আছে বা যে জায়গা থেকে আপনার ফাইনালাইজ হয়েও আপনি ফল পাচ্ছেন না, সেখানে আপনারা কিন্তু একটা ফল প্রাপ্তি করতে পারবেন। এবং নতুন ইন্টারভিউ এর ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা শেষ 100 দিনে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তবে ফোর্থ হাউসে কেতুর অবস্থান, আবারও বলছি জন্মস্থান থেকে কিন্তু দূরে হয়তো আপনাকে চলে যেতে হবে নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে। সব থেকে বড় কথা, এই মুহূর্তে 10th হাউসে রাহুর অবস্থান রয়েছে এবং 9th হাউসে শনিদেব মার্গী গতিতে চলে আসছে, তার মানে এবং দ্বাদশে বৃহস্পতি, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কর্ম নিয়ে কিন্তু বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি এই সময় প্রাপ্ত করবেন। এবং বিদেশেও যারা ইন্টারভিউ দিয়ে ওয়েট করছিলেন লাস্ট 100 দিনে, তাদের জন্য কিন্তু কিছু সুযোগ অপরচুনিটি তৈরি হতে পারে যে বিদেশ যাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু এই সময় কিছু সুযোগ কর্মের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, বিদেশে যাদের কিন্তু কর্মের জায়গার এগ্রিমেন্ট শেষ হয়ে আসছে, বিদেশে যাদের কিন্তু কোনো ভিসার জায়গা বা ওয়ার্ক ভিসার জায়গায় যাদের কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে আসছে, তারা কিন্তু একটা সুযোগ সেখান থেকে পাবেন এবং সেখান থেকে কিন্তু নতুন করে এগ্রিমেন্ট এবং নতুন করে কিন্তু ভিসা এক্সটেন্ডের কিছু সম্ভাবনা তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তিও তাদের জন্য হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকছে। এবং সেলফ প্রফেশনে যারা রয়েছেন, বিশেষত সঙ্গীত শিল্পী যারা রয়েছেন, স্টেজ পারফরমেন্সের শিল্পী যারা রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং সব থেকে ভালো থাকছে যারা বিভিন্ন ক্ষেত্রে কমিশন ভিত্তিক কাজ করছেন বা যারা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকছে এবং বেশ পাওয়ারফুল একটা সিচুয়েশন, যে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এবং আপনার ক্লায়েন্ট, আপনার রেপুটেশন কিন্তু অত্যন্ত মাত্রায় বিল্ড আপ করতে আপনাকে কিন্তু সাহায্য করবে বছরের শেষ 100 দিন সময়। তবে সাবধান কিন্তু তারা থাকবেন যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান রয়েছেন, কারণ মিথুন রাশির যারা কিন্তু পলিটিশিয়ান রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে শত্রুতার জায়গা বৃদ্ধি পাবে এবং কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু ভুলভাবে কিন্তু কিছুভাবে রেকটিফাই করা হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন কিন্তু বছরের শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। লাস্টলি আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গা। বলবেন এবার সবার শেষে শরীর, হ্যাঁ সবার শেষে শরীরটা এই কারণেই বলতে এলাম, কারণ শরীর স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশির কিন্তু এখন প্রচুর সমস্যা রয়েছে। কারণ ফোর্থ হাউসে কেতু, কোমরের নিচের অংশে কিন্তু একটা সমস্যা এই মুহূর্তে আপনাদের রয়েছে, যারা কিন্তু এই মুহূর্তে নার্ভ রিলেটেড সমস্যা, সেটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত অনেকে কিন্তু কিডনির সমস্যায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বেশ কিছুটা কিন্তু ফলভোগ তারা কিন্তু করছেন। দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান, হ্যাঁ সঠিক ট্রিটমেন্টের জায়গায় কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এটা একটা কথা বলতে পারি, মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বড় ধরনের শারীরিক সমস্যায় রয়েছেন তারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যদি চিকিৎসা করান সেক্ষেত্রে কিন্তু ভালো চিকিৎসার একটা সুযোগ আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন এবং সেখান থেকে আপনাদের শারীরিক রোগ ভোগের কিছু নিরাময় আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। নতুন রোগ ভোগের জায়গা কিন্তু 100 দিনে বিশেষ কিছু ক্ষেত্রে থাকছে না, তবে মঙ্গলের অবস্থান হেতু আমি কিন্তু আপনাকে বলবো বিশেষ করে অ্যাক্সিডেন্টাল জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন থাকবেন। হাই রিস্ক জোনে যারা কাজ করেন তারা কিন্তু 100 দিন একটু সচেতন থাকবেন এবং বিশেষত কিন্তু মোটরসাইকেল চালানো, গাড়ি চালানো এবং রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ একটা সাবধানতার প্রয়োজন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর সংক্রান্ত জায়গায় কিন্তু বিশেষত আমি বলবো এই সময় ডাক্তার নির্বাচন করার ক্ষেত্রটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ বছরের শেষ 100 দিন হতে পারে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা ভুল ডাক্তার বা ভুল কিছু ট্রিটমেন্টের জায়গা সেটা কিন্তু আপনার হতে পারে। প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন না হওয়ার জন্য আপনাকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে হ্যারাসমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে আলটিমেটলি দেখা যেতে পারে দ্বাদশভাবে বৃহস্পতি শনিদেব মার্গী গতিতে ফিরে আসা 15ই নভেম্বরের পর থেকে কিন্তু রোগ নিরাময়ের জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ ভালো হচ্ছে এবং বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু আলটিমেটলি মুক্তি পাচ্ছেন এবং যারা এজেড মানুষ রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই উন্নতির জায়গা আমরা দেখতে পাবো। তবে বয়স্ক মানুষদের আবারও বলছি ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকে কিন্তু খুব একটা নিরাময় আপনাদের হবে না, সেই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকছে। আর সব থেকে যেটা ভালো থাকছে সেটা হচ্ছে মন মানসিকতার জায়গা। এই মুহূর্তে কিন্তু লাস্ট 100 দিন মিথুন রাশি জাতক জাতিকাদের ডিপ্রেশন, মনের মধ্যে চলতে থাকা কষ্ট, অ্যাংজাইটি, এই জায়গাগুলো থেকে বেশ একটা বড় রিলিফমেন্ট মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু শেষ 100 দিনে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। অতএব যেটা দাঁড়াচ্ছে শেষ 100 দিন সময় মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো বছরটাকে কিন্তু হাসতে হাসতে শেষ করতে পারবেন। যাদের দশা অন্তর্দশা বা জন্মছক একটু সাপোর্ট করবে তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে বছরটা শেষ করবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকছে না। তাহলে আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।